তারা গান শুনছে। মায়েদের যে কত জ্বালা, কত কষ্ট। পৃথিবীর শ্রেষ্ঠ কারখানার নাম হলো মায়ের গর্ভটা।
হ্যাঁ
হ্যাঁ, ছোট বাজাও, ছোট আছে মাইক আছে ঢোলের,
হ্যাঁ
ঢোলের মাইক নাই, সাউন্ড নাই।
হ্যালো হ্যালো হ্যালো,
এটার আছে, থাক যতটুকু আছে।
Hello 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 hello,
এই ঢোলের এই যে বামের টেরে নাই, এই যে এটা নাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো hello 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 hello
হ্যাঁ,
হ্যাঁ, ডাই
আরে দিতে গিয়ে তো আরো বেশি দাম না।
ডাইনা না বামা হাই পাট, এই যে ঢোলের এটা,
hello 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 hello.
এটা নাই কেন এটা? আচ্ছা চলুক নাকি, যাক দিলে দেখবো, না দিলে নাই। আমরা জানি মায়েরা বমি করে সন্তান যখন গর্ভে যায়। আস্তে জানালাম বাবা, একটু খেয়াল করো, কেন বমি করে জানেন? যখন একটা সন্তান হয় তখন সবচাইতে আগে হয় মাথাটা। বর্তমানে স্মার্ট মোবাইল অথবা টেলিভিশনে দেখতে পারবেন যে মায়ের গর্ভে তুফান কারে কয়,
হ্যাঁ
তুফান বইতে থাকে, রক্ত মৈথন করে মগজ হয়, কান হয়, দুটা চক্ষু হয়, নাসিকা হয়, জিহ্বা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই মুরব্বী, হ্যাঁ বোতল দিয়ে চারা খেলতেছে, এটা এরকম করে কে?
আহা
মাথা একটু শর্ট নাকি?
দুর্মুষা।
আচ্ছা, একটা চোখের মধ্যে কতগুলি ক্যামেরা? বিজ্ঞান বলে তেরো কোটি ক্যামেরা।
হ্যাঁ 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 হ্যাঁ
দুইটা চোখের মধ্যে ছাব্বিশ কোটি ক্যামেরা।
হ্যাঁ
এটা কই তৈরি হয়? মায়ের গর্ভে। ভিতরে তুফান কারে কয়, তার চাইতে বেশি এই রক্তগুলি আসা যাওয়া করে, তাই মা বমি করে।
হ্যাঁ
আর সেই সন্তান দুনিয়াতে আইসা যদি মা বাবার মনে কষ্ট দেয়, এর দুঃখ রাখার কোনো জায়গা আছে?
না।
অনেকে মা বাবার রাইকা ভিন্ন এ জায়গা সুখে থাকবো বউলিয়া। আর শহরের মধ্যে বেশি হয়, খাটটা নতুন, বিল্ডিং নতুন, কম্পিউটার নতুন, মোবাইল নতুন, ঘরে রং করছে নতুন,
আহ আহ আহ
হ্যাঁ
সবই নতুন। পুরাণের মধ্যে খালি মায় আর বাবায়।
আর বাবা।
হ্যাঁ
আমার এখানে অনেক মা বোনের আছে, অনেক নারী আছে। একটা সংসারে বিয়া বৈশা আসলে ওই সংসারটা একটা বেহেস্তের মতন করে ফেলে।
আ
শ্বশুর শাশুড়ি দেবর ননা সবারে আদর যত্ন দিয়া একটা ডিম হইল তিনজনের ভাগ করে খাওয়ায়,
হ্যাঁ
ঘরটা আলোকিত করে রাখে। আবার অনেক খানে দরজাল আছে মহিলা, আইসা এই বেহেস্তের বাগানটারে দোজক বানায় হেলায়।
হ্যাঁ
আ
খালি বলে পাইলাম না, খাইলাম না, ওইল না, দিলা না। জামাই রে কয়, তোমার এই বুড়া মা বাবা খালি খত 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 করে কাশে, আমার পোলাপানগুলি ঠিক মতো ঘুমাইতে পারে না।
হ্যাঁ
কয় তাহলে বাপ মা কি করব?
ওহো
কয় বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। কি কয় না?
কয়
আমি বৃদ্ধাশ্রমের খবর নিয়ে দেখছি গরিবের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
হ্যাঁ
লাগে সারাদিনে এক বেলা খাবে, তবু মা বাবারে বুক থেকে ছাড়ে না।
হ্যাঁ
কিছু কিছু অফিসার আছে ব্যাককল আছে না এরকম?
আছে।
এই অফিসারের মা বাবা ওই বৃদ্ধাশ্রমে বেশি।
ঠিক।
হ্যাঁ
যেই মা বাবা খাইয়া না খাইয়া জায়গা জমি বিক্রি করে পোলারে অফিসার বানাইছে, বউর কথায় ওর মা বাবা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
আ
ওহো
মা বাবা যতই বুড়ো হোক, ঘরের মধ্যে একটা বট বৃক্ষের ছায়া।
হ্যাঁ
মা বাবা থাকলে ঘরের বউ সহজে সাহস পায় না স্বামীর কিছু কইতে।
আ
কিন্তু মা বাবা যখন থাকে না তখন পোলাপানগুলির হাত করে ফেলায়, কথায় কথায় তর্ক করে।
হ্যাঁ
ব্যবসা বাণিজ্যের টাকা বারো বছর বিদেশ করছে, বিদেশের টাকা এই যে খরচ করছে, এখন হিসাব আর দিতে পারে না।
হ্যাঁ
হিসাব চাইলেই খালি ঝগড়া লাগিয়ে যায়। বাইরে পকেটের টাকা যদি চোরে নিয়ে যায়, চিল্লায় বলা যায় ভাইরে আমার টাকা পকেট ম্যান নিয়ে যায়।
আ
এমন দিন আল্লাহ নাই করে গ্রামের মধ্যে ডাকাত পড়লে মসজিদের মাইক দিয়া বলা যায় ডাকাত পড়ছে।
হ্যাঁ
কিন্তু ঘরের বউ যদি স্বামীরে মারে, এই কথা কারো কাছে বলা যায়?
না না
না।
এনে খাইছেন কেউ বউরাতে মার?
খাইলে কইব।
হ্যাঁ মনে খাইছে।
এই যে ভাই, আমি যে কথা বলতেছি কথাগুলো একটু শুনেন, এখনই গানে যাব। বন্ধু বান্ধবের কাছে যদি কয় আমার বউ আমার মারছে, কয় শালা তোর উচিত কাম হইছে, তোর মা বাবারে কেমনে ঘরতে বাইর করে দিলি? কোথাও মুখ পায় না, কোথাও মুখ না পাইলে ওই শেষ পর্যন্ত মা আর বাবার কাছেই চলে যায়। মা ছেলের মুখ দেখলেই বোঝে, বাবা রে তুই সারাদিনে কিছু খাস নাই? কয় মা গো আমি খাইছি। কয় না রে, তুই আমার গর্ভে দশ মাস দশ দিন ছিলি, আমি জানি তোর ঠোঁট দুইটা শুকনা, তুই সারাদিন কিছুই খাস নাই, মনে হয় বললোকে ঝগড়া করছিস না? আমরা যখন ঘরে ছিলাম খালি ঝগড়া হইতো, তো ভাবলাম আমরা যদি ঘরতে বাহিরে আসি তাহলে মনে হয় তোর সুখ হবে, কিন্তু তুই কি সুখে আছিস? তোরে মাটিতে রাখি নাই পিঁপড়ায় খাবে, মাথার মধ্যে রাখি নাই উকুনে খাবে, তোর সুখের জন্য আজকে আমরা বুড়া বুড়ি ঘর থেকে চলে এসেছি, তুই কি সুখে আছিস? শিশুকালে ভালো বাসারে,
শিশুকালে ভালো বাসারে,
শিশুকালে ভালো বাসারে, ও তুই কেমনে ভুলে গেলি রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে ও আমার দরদি, হায়রে প্রেম কইরা কি জ্বালা রে হইল, আমার প্রেম কইরা কি জ্বালা রে হইল।
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে,
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে,
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, আমার জ্বালায় তোর জলে রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে
হইল। আরে ও আমার বান্ধব রে, হায় রে প্রেম কইরা কি জালা রে হইল। আমার প্রেম কইরা কি জালা রে হইল।
মাতা নাই রে পিতা নাই রে,
মাতা নাই রে পিতা নাই রে,
নাইকা মাতা নাইকা পিতা রে, আমার নাই রে জুর ভাই রে, হাই রে প্রেম কইরা কি যা
ও প্রেম কইরা কি জালা রে হইল। আরে ও আমার দরদি, হায় প্রেম কইরা কি জালা রে হইল।
ঘরে কাদা
ও
বনে কাদাও রে,
ঘরে কাদাও রে,
ঘরে কাদা বনে কাদাও রে, তুমি কাদাও নিশি দিনে রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে ওই আরে ও আমার সাহায় প্রেম কইরা কি জ্বালা রে হইল, আমার প্রেম কইরা কি জ্বালা রে হইল।
কালু সাজানে ভক্তের জ্বালা রে,
জ্বালা রে।
গুরু জানে ভক্তের জ্বালা রে,
ও
জ্বালাই অন্যে কি আর জানে রে, হাই রে প্রেম।
প্রেম কইরা কি জ্বালা রে হইল, আমার প্রেম কইরা কি জ্বালা রে হইল।
দাদা দলিল দীর মনের জ্বালা রে,
ওরে দাদা দলিল মনে জ্বালা রে।
ওরে দাদা দলিল দীর মনের জ্বালা রে,
এ
জ্বালা জ্বলে নিশি দিনে রে, হাই রে প্রেম।
প্রেম কইরা কি জ্বালা রে হইল, আমার প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে ও আমার কালু ফকির প্রেম কইরা কি জ্বালা রে হইল, হায় রে প্রেম কইরা কি জ্বালা রে হইল। অনেক ছেলেরা, আমার অনেক আশেকানরা, মোহাম্মদ আলী ভাই।